আসসালামু আলাইকুম, ANIK Welding Technical Training Centre থেকে আমি মোহাম্মদ আবু রায়হান। আরও একটা নতুন ইন্টারভিউ আমাদের সিঙ্গাপুরের ইন্টারভিউর জন্য আমাদের দেখতে পাচ্ছেন আমাদের অনেকগুলো স্টুডেন্ট, প্রায় 70 থেকে 80 জন স্টুডেন্ট আমাদের একদম সারিবদ্ধভাবে অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আজকে সিঙ্গাপুরে একটি বিশেষ ইন্টারভিউ চলছে। তো প্রার্থীরা দেখতে পাচ্ছেন যারা স্কিল ওয়ার্কার, MIG ওয়েল্ডারের ইন্টারভিউ চলছে। বন্ধুরা, আমাদের এখানে প্রত্যেকটা বুথ থেকে আমাদের স্টুডেন্টগুলো জব কোয়ালিটি জব সম্পূর্ণ করার পরে এভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। আমরা আপনাদেরকে আমাদের স্টুডেন্টদের কোয়ালিটি জবগুলো দেখানোর চেষ্টা করব এবং তাদেরকে দেখানোর চেষ্টা করব। সুনামধন্য প্রতিষ্ঠান এবং সুনামধন্য একটা কোম্পানির ইন্টারভিউ চলছে। আমাদের ডেলিগেট এখন উপস্থিত আছে এবং ডেলিগেট প্রত্যেকটা জব জাস্টিফাই করতেছে। কোয়ালিটি মানের এবং দক্ষ ওয়েল্ডার যারা, তাদেরকেই তিনি বাছাই করে নেবেন এবং সেরা ওয়েল্ডারগুলোই তিনি বাছাইকৃতভাবে সুন্দরভাবে পর্যবেক্ষণের মাধ্যমে আমাদের ওয়েল্ডার নিচ্ছে। অনেক ওয়েল্ডিং কাজ শিখে তারা সিঙ্গাপুরে যাচ্ছে বন্ধুরা। তো আপনারা যারা কাজ শিখতে চান ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারে আসতে পারেন এবং ভিজিট করতে পারেন এবং ANIK WELDING TECHNICAL TRAINING CENTRE থেকে ভালোভাবে দক্ষ কাজ শিখে কিভাবে দেশের বাইরে, শুধু সিঙ্গাপুর না, সৌদি আরব, মালয়েশিয়া, কুয়েত, কাতার সহ বিভিন্ন দেশে কাজ করার জন্য এবং ইউরোপের বেশ কয়েকটি দেশে তারা কাজ করার জন্য এবং কাজ শেখার জন্য আমাদের ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারে আসে। আপনারাও দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আমাদের ANIK WELDING TECHNICAL TRAINING CENTRE visit করতে পারেন এবং আপনারাও কাজ শিখতে পারেন। তাদের মতো দক্ষ ওয়েল্ডার হয়ে দেশের বাইরে যেয়ে ভালো স্যালারি আর্ন করতে পারবেন। তো প্রত্যেকটা জব আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডেলিগেট তিনি পর্যবেক্ষণ করছে এবং সেরা জবগুলোই, সেরা কোয়ালিটি ওয়েল্ডারগুলোই তিনি নেওয়ার চেষ্টা করছেন। এভাবেই আমরা আসলে কোয়ালিটি মানের ওয়েল্ডার খুঁজে বের করি এবং কোয়ালিটি মানের ওয়েল্ডার আমরা তৈরি করি। আপনারা যারা কাজ শিখতে চান ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারে আসতে পারেন এবং তাদের মতো স্কিল ওয়ার্কার হয়ে আপনারা দেশের বাইরে যেতে পারেন। ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারের জন্য দোয়া করবেন এবং আপনারা যারা কাজ শিখতে চান আপনারা আমাদের ট্রেনিং সেন্টার ভিজিট করুন।
এইটা শুনলাম।